চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আবারও অনেক পয়েন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তবে ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে আমি কিছু কথা আমার কয়েকজন ভিউয়ার্সকে একটু বলতে চাই। দেখো, তোমরা আমার ভিউয়ার্স, তোমাদের জন্যই কিন্তু আমাদের আইডির এই অস্তিত্ব। controversy ক্রিয়েটার বলে শুধু নয়, ব্লগার বলো, রোস্টার বলো, শর্ট ভিডিও বলো, প্রত্যেকটা আইডির কাছেই কিন্তু তার ভিউয়ার্স কিন্তু ভগবান। কারণ আমরা যখন আমাদের এই আইডিটাকে মজার ছলে, খেলার ছলে ওপেন করি, কখনো ভাবিও না যে এই আইডি থেকে আমি কিছু টাকা ইনকাম করব। কিন্তু সেই স্বপ্নটা যখন তোমাদের মতো কিছু ভিউয়ার্সদের জন্য তোমাদের ভালোবাসায় আমরা পূরণ করতে পারি, তখন কিন্তু আমার মনে হয় সব থেকে আগে গুরুত্ব দেওয়া উচিত তোমাদের মতো ভিউয়ার্সদেরকে। কিন্তু কি জানো তো, তোমাদের মতো ভিউয়ার্সদেরকে গুরুত্ব তো অবশ্যই আমি আমার প্রতিটা ভিডিওতে দিয়েছি এবং আজীবন আমার যতদিন আইডি থাকবে আমি ততদিন দিয়ে যাব। কিন্তু কোথাও কোথাও হয়তো আমার কথার সাথে তোমার কথার মিল নাই হতে পারে, তার মানে আমি খারাপ হয়ে গেলাম, মানে আমি অদ্ভুত হয়ে যাই কিছু ভিউয়ার্সদের ধ্যান ধারণা দেখে যে যতক্ষণ তার কথার সাথে আমার কথার মিল হবে আমি ততক্ষণ ভালো, বাট যদি কখনো তার বলা কথার সাথে বা তার ভাবা কথার সাথে আমার কথার মিল হচ্ছে না, তাহলেই আমি খুব খারাপ। কেন বলো তো, কি কারণে? আমাদের তো এরকমটা মনে হয় না, আমার তো এরকমটা মনে হয় না। তোমার কথা আমার ভাবনা একদিন নাও মিলতে পারে, তার মানে এই নয় যে তুমি খারাপ বা আমি খারাপ। ঠিক যেমন তুমি একজন ভিউয়ার্স, তেমনি আমি একজন ক্রিয়েটার। তোমার যেমন ভিডিও দেখে বলাটা তোমার একটা রাইট আছে, তেমনি আমার ভিডিও দেখে যেটা বলার একজন controversy ক্রিয়েটার হিসেবে সেটা বলারও কিন্তু আমার রাইট আছে। আগের দিনের একটা ভিউয়ার্স, তাকে আমি খারাপ কিছু বলবো না, তার বক্তব্যটা এমনই যে ধর্ম নিয়ে আমি কেন বলছি। দেখো, ধর্ম নিয়ে যদি কেউ কন্টেন্ট করতে পারে, আমি একজন controversy ক্রিয়েটার হিসাবে কেন বিষয়টাকে ক্লিয়ার করে ভিউয়ারদের সামনে তুলে ধরতে পারবো না? সে যখন ধর্ম নিয়ে খেলা করছে তখন ভাবছে না তার ধর্মাবলম্বী মানুষরা এই ভিডিওটা দেখছে, তাদের কোথায় আঘাত লাগতে পারে। ফারিয়ার কমেন্ট সেকশনে আগের দিন যথারীতি এই ধর্ম নিয়ে কিন্তু প্রশ্নটা করা হয়েছিল। সেও কিন্তু একজন মুসলিম ধর্মাবলম্বী একজন ভিউয়ার্স ছিল। পারিনি কেন ফারিয়া উত্তরটা দিতে? তোমার কাছে এই জিনিসটা ভালো লাগেনি তাই তুমি আমাকে খারাপ বললে, বাট এটা তুমি ভাবলে না যে এটা আমার ভাবনা, আমি বলেছি, তুমি তোমার মতামত দিতে পারো, বাট একটা কথা অমিলের জন্য কেউ কাউকে আমরা খারাপ কিন্তু বলতে পারি না, বুঝলে? কারণ আমি আমার ডেলি ব্লগ এই controversy আইডিতে তোমাদের সামনে শেয়ার করে আমি বলছি না যে আমাকে মানে আমি ডেলি ব্লগ দেখি আমাকে controversy করার মতো করে সমস্ত কিছু বলতে হচ্ছে, এমন কিন্তু আমি কখনো বলি না।
তাই কমেন্টস যখন করছো একটু অন্তত ভেবেচিন্তে করো, আশা করছি বোঝাতে পারলাম। এবার চলে আসি আজকের মানে ওর আজকের ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, আদিক্ষেতা, ভালোবাসা, প্রেম, প্রীতি সমস্ত কিছু স্বামী স্ত্রীর মধ্যে হবে, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। যখন সেটা একটু অধিক মাত্রায় চলে যায়, একটু লেভেল ক্রস করে যায়, তখনই কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করে যে আজকের ভিডিওটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, আজকে যেন বেশি একটু ন্যাকামি হয়ে গেল। কিন্তু কি জানো তো, ন্যাকামি বলো, পারিবারিক কেচ্ছা বলো, পরকীয়া বলো বা নিজেদের মনোমালিন্য বলো, আমার মনে হয় না যে এইগুলো সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারলে তুমি ভাইরাল হতে পারবে। হ্যাঁ, সমসাময়িক তুমি সেই মুহূর্তে যদি এইগুলোকে তুলে ধরো খুব ইজিলি তুমি ভাইরাল হয়ে যাবে। বাট পরবর্তীতে তোমার সেই ভাইরাল কন্টেন্ট দেখতে দেখতে মানুষ যখন অভ্যস্ত হয়ে যাবে, যখন তুমি ল্যাজে গোবরে হয়ে একদম নিঝুম মার্কা ভিডিও দেবে, তখন কিন্তু তোমার আগে যে ভিউজটা হতো তার এক অংশ ভিউজ হবে না, যার জলজান্ত উদাহরণ কিন্তু বাচ্চার বাবা। তবে সে যদি এইভাবে কন্টিনিউ করতে পারে, একদিন কিন্তু ঠিক মানুষ তার ভিডিওতে গিয়ে ভিউজ দেবে। কারণ controversy কদিন, মানে নিজস্ব ব্লগিং আইডিতে controversy কদিন না, controversy ক্রিয়েটাররা আজীবনকাল ভিডিও দিতে পারবে, কারণ এই আইডিতে বন্ধ হবে তো ওই আইডি, ওই আইডিতে বন্ধ হবে তো সেই আইডি। কিন্তু ব্লগাররা নিজেদের মান সম্মান, পারিবারিক কেচ্ছা, পরকীয়া দেখিয়ে যারা যারা নিজেদেরকে ভাইরাল করতে চাইছে, তারা কিন্তু বেশি দিন এই ওয়াইটিতে ভিউজের ভান্ডার নিয়ে বসে থাকতে পারে না। তোমরা আশা করছি দেখতেও পাচ্ছ এবং বুঝতেও পারছো। সেক্ষেত্রে প্রতিনিয়ত ঠাকুর নিয়ে কন্টেন্ট, প্রেগনেন্সি নিয়ে কন্টেন্ট, এমনকি এখন রেসারেসি আরম্ভ হয়েছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ও বলে তোর গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছে, তোর 12 বছরের অ্যানিভার্সারি, আমার বরের জন্মদিন দেখবি, তোর কি, আরে তুই কজন খাওয়াবি, আমি 150 জন লোককে খিচুড়ি খাওয়াবো, মানে এরকম একটা সবাইকার ধ্যান ধারণা। দেখো বিষয়টা ঠিক এমনই যে তুমি তোমার বরের জন্মদিনই বলো, তুমি তোমাদের ম্যারেজ অ্যানিভার্সারি বলো, অবভিয়াসলি তোমরা ব্লগার, তোমাদের এগুলো কন্টেন্ট হবে। তবে একে অপরকে টেক্কা দিতে গিয়ে কতটা নিজেদেরকে নোংরায় নামাতে পারলে ভিউয়ার্সদের কাছে তোমরা মহৎ হতে পারবে, মহান হতে পারবে, এই জায়গায় নিজেরা না নেমে নিজেদের সংসারের উন্নতি বা নিজেদের সংসারের ভালোর জন্য যেটা করলে করণীয় সেটাই হয়তো আমার মনে হয় করণীয়টা উচিত, মানে করাটা উচিত। আজকে ফারিয়া আমাদের কাছে প্রশ্ন রাখলো তার বরের 24 তারিখ জন্মদিন, কি গিফট দিলে ভালো হয়। আচ্ছা, ও কি কখনো ওর ভিউয়ার্সদের কথা শুনেছে? না, আমি জানি এরকমটা অনেকেই বলে, অনেক ক্রিয়েটাররাই বলে, অনেক ব্লগাররাই বলে, কিন্তু ও যে আজকে প্রশ্ন করছে যে হাজবেন্ডকে কি দিলে, মানে কি গিফট দিলে ভালো হয়, অবশ্যই ও অপশান মানে চাইছে আমাদের কাছে। কেউ বলবে রূপোর ব্রেসলেট, কেউ বলবে রূপোর চেন, কেউ বা বলবে রূপোর আংটি, কেউ বা বলবে সুন্দর একটা শীতের পোশাক দাও, কেউ বা বলবে তুমি একটা হাত ঘড়ি গিফট করো, মানে নানান রকমের মানুষের নানান রকম অপশান কিন্তু ওর কাছে পৌঁছে যাবে। বাট আজকে আমার কাছে কথা হলো যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যদি থাকে না, মানে কোনটা স্বামীর এই মুহূর্তের অভাব বা কোন জিনিসটা স্বামী এই মুহূর্তে পছন্দ করছে, আমার মনে হয় না এই বিষয়গুলোতে কোনো আদার্স মানুষ কোনো রকম কোনো কিছু মানে বলবে আর তুমি সেটাকে তোমার বরকে গিফট করবে, এটা কি কখনো হতে পারে? হ্যাঁ, অপশান তুমি পাবে, বাট তোমার স্বামী কি পছন্দ করছে না করছে এটা একমাত্র কিন্তু তুমিই জানবে। আচ্ছা, এই যে গিফট দেওয়া নেওয়া অবশ্যই এগুলো থাকবে আর এগুলো কন্টেন্টের মধ্যে দেখাবে, কিন্তু তোমরা কি সত্যিই ভাবো যে এই ফারিয়া পমের যে ভালোবাসা একে অপরকে সত্যিই কি মন থেকে, যদি মন থেকে কোনো মেয়ে তার স্বামীকে ভালোবাসে, আমি হলে এটাই চাইবো যে আমার স্বামীর সুস্থ শরীর আমি সবসময় ভগবানের কাছে কাম্য করব এবং আমি একজন ওয়াইফ হয়ে তাকে সবসময় ভালো ভালো খাবার মন্দ খাওয়াবো। যেমন সকালবেলা উঠে আমি বাসি ভাতটা প্রতিদিন তার মুখের সামনে গরম জলে ফুটতে ঘি দিয়ে নুন দিয়ে দিয়ে দেবো না যে তুমি এটা খেয়ে চলে যাও অফিসে। মানে কি বলবো, আমার হাজব্যান্ড যখন খড়গপুরে পোস্টিং ছিল তখন কিন্তু ওকে মানে কি বলবো ফার্স্ট ট্রেন মেল, মানে আমাদের হাওড়া থেকে খড়গপুর ওই অবধি মেল যেতে হতো। তো অত সকালে তো না কোনো মানুষ ভাত খেতে পারতো আর না অত সকালে কোনো মানুষের রান্না কমপ্লিট হতো। এবার আমি সকালবেলা উঠে রুটি আলু ভাজা এগুলো যতটুকুনি টিফিন অতটুকুনির মধ্যে মানে মিনিমাম বেরিয়ে যেত 3টে 3:30 এই সময় কিন্তু বেরিয়ে যেত ফার্স্ট ট্রেন, এতটা যেতে হবে। তারপর তো সকালবেলা ছাতু গুলে দিতাম, ছাতুটা খেয়ে যেত এবং ওই টিফিনে আলু ভাজা পরোটা। এবার এক একদিন ও খুব বায়না করতো, রাত্রে ধরো ঘুগনি হলো বা তরকারি হলো ওইটা রেখে দেওয়ার জন্য সকালে শুধু রুটি বা পরোটাটা দিও তাহলেই হয়ে যাবে। কিন্তু আমি বারণ করতাম যে দেখো বাসি জিনিস খেও না, প্রবলেম, কিন্তু কিছু করারও নেই। আর তখন আমি তখন প্রেগনেন্ট, কারণ অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের ট্রান্সফার যখন হয় তখন আমার বাবু হয়, মানে আমার বাবু যখন হয় তখন খড়গপুর থেকে এখানে ট্রান্সফার হয়। তো তখন কিন্তু মানে ওই অত ভোরে আমি উঠতেও পারতাম না আর অত তড়িঘড়ি করে করতেও পারতাম না। তো ওই যে দীর্ঘদিন ও সকালে যেত, টিফিনটা তো খেয়ে যেত আর পরোটা আর আলু ভাজা নিত, সকালে খেয়ে নিত, বাট দুপুরে কি খাবে, দুপুরে তো খেতে হবে। দুপুরে বিশ্বাস করবে না ক্যান্টিনে খেয়ে খেয়ে, আমি ক্যান্টিনের খাবার বলছি না, কিন্তু কেউ যদি দীর্ঘদিন দুপুরের মেন খাবারটা বাইরে খেতে থাকে তার শরীরে যে কতটা প্রচণ্ড পরিমাণে খারাপ কিছু তৈরি হবে সেটা কিন্তু এর হয় তারাই কিন্তু জানে। তো পরবর্তীতে যখন এই এখানে চলে এলো তখন কিন্তু ওর টিফিন থেকে দুপুরের খাবার সকালের টিফিন A to Z কিন্তু আমি নিজের হাতে তৈরি করি এবং তৈরি করে দিই। ভাব ভালোবাসা প্রেম প্রীতি অবশ্যই যখন একটা ব্লগার তাদের কন্টেন্টের আকারে এগুলো তুলে ধরতে হবে, তুলে ধরবে। তবে এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার কপালে সিঁদুরটা যাতে না আমার হাজব্যান্ডের কপালে চলে যায়, এটা সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার মধ্যে ধরা পড়ে। বাট মাথায় রাখতে হবে যে আমাদের রোম্যান্স, আমাদের ভালোবাসা controversy ক্রিয়েটারদের কন্টেন্ট যেন না হয়ে যায়। কারণ কি জানো তো, সবাই আবার সব জিনিসটাকে ভালোভাবে নেয়ও না আর ভালোভাবে বলেও না, বুঝলে তো? তাই ফারিয়াকে সাবধান করলাম যে তোরা তোদের মতো আনন্দ মজা অবশ্যই করবি, তবে সেটা দেখিস যেন আমাদের মানে কন্টেন্ট যেন না হয়ে যায়। কারণ ওই যে বললাম তোরা দিবি আর আমরা সেটাকে নিয়ে বলবো, এটাই হচ্ছে নর্মাল একটা বিষয়। এবার চলে আসি আজকের ভিডিও থেকে কিছু কথা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। বেলা 10:30 বাজে, ফারিয়ার সমস্ত কাজ কমপ্লিট, তাও আবার কি উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর পুষছে, বিছানা গোছানো। আর আমার মনে হয় এই 10টার মধ্যে যাদের কিনা মানে হাজব্যান্ডদের জব থাকে 9টার সময় বেরিয়ে যাও, মানে 10টা 6টা যাদের জব, তার মানে তারা বাড়ি থেকে 9টার সময় বেরিয়ে যাবে, প্লাস তাদের সন্তানদের স্কুল, প্লাস তাদের টিফিন, তার মানে 9টার মধ্যে এক একটা বাড়িতে দুপুরের রান্না, সকালের টিফিন, স্কুলের টিফিন, বাচ্চাদের A to Z complete হয়ে একটা বাড়ির বউ স্নান করে ঘরে চলে আসে। সেখানে এ 10:30টার মধ্যে কাজ কমপ্লিট করেছে। দেখো আমি বলছি না যে আমি পারি মানে সবাই পারবে, বা যারা 8টার মধ্যে করে তাদের মধ্যে ফারিয়াকে ফেলতে হবে, আমি সেটা বলছি না। কিন্তু এই যে ভিডিওর মধ্যে বলা যে খুব কাজের মেয়ে ফারিয়া, খুব কাজের মেয়ে, আজকে অনেক সকাল সকাল কাজ হয়ে গিয়েছে, আমার মনে হয় এগুলো নিজেকে সবার সামনে ব্যঙ্গ বিদ্রুপের একটা মানে জায়গা তৈরি করে দেওয়া নিজের হাতে। কারণ ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা এবং বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু সেটা ক্যামেরা করতে পারেনি, সেটা ক্যামেরা করতে পারেনি কারণ কি অফ ক্যামেরায় করেছে, অন ক্যামেরায় করলে দেরি হয়। আমি বুঝি না অন ক্যামেরা অফ ক্যামেরা এর ব্লগিংয়ে হয় কি করে, কারণ ও তো কোনো সময়ই অন ক্যামেরায় করে না, ও তো সবসময় অফ ক্যামেরা করতে থাকে। কারণ ক্যামেরাটা কে ধরে? পম। আর পম যথারীতি যে বাড়িতে ছিল, তাহলে ও যে কাজগুলো করছিল পম কেন ক্যামেরাটা ধরেনি? নাকি এই ভিডিও ক্লিপগুলো সম্পূর্ণ অন্য কোনো দিনের ছিল, জাস্ট একসাথে অ্যাড করে দিয়েছে বন্ধুরা? যাকে সেই সমস্ত কথা বাদ দাও। সকাল থেকে এতই নাকি ওরা কাজ করতে ব্যস্ত যে সকাল থেকে যে বাড়িতে এক ফোঁটা আলু নেই, মানে একটাও আলু নেই, রান্না করতে পারবে না। কাজের মাসি মানে সে নাকি পুরোপুরি বলতেই ভুলে গেছে, মনে করতেই ভুলে গেছে। সেই কারণে আর আগের দিনের ভাঙন মাছ নিয়ে ঝোল রান্না করেছে, ঝোল রান্না এবং ভাত, ব্যাস হয়ে গেল কাজ বাজ, আর কিন্তু কোনো রকম কোনো কাজ দেখলাম না। এইবার তোমাদেরকে আমি একটু পয়েন্ট আউট করি, 4 মিনিট 14 সেকেন্ডে তোমরা গিয়ে ওর ভিডিওটা একটু দেখো। 4 মিনিট 14 নাকি 14 মিনিট 4, 4 মিনিট 14ই হবে, যাকে ভুল হলে থাম্বনেল আমি ঠিক করে দেবো এই টাইমটা। 4 মিনিট 14 সেকেন্ডে গিয়ে দেখবে যে যার কিনা সকালের সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা গুছানো, আমি বলি যার সমস্ত কাজ কমপ্লিট, সে চা খেয়ে চায়ের কাপ দুটো এবং বিস্কিটের বয়েনটা মানে ওই টিভির উপর না, টিভির উপর না, কিসের মাইক্রোওভেনের ওপর রাখা আছে। বলি কি, যার সকালে সমস্ত কাজ হয়ে যাবে তার চায়ের কাপ ঘরে পড়ে থাকবে, পড়ে থাকবে কি? মানে এটাই বোঝাতে চাইছি যে একটা অন্য ঘরে শুলে আর একটা ঘরের বিছানা তো পরিষ্কারই থাকবে। আর আমি যদি ঘর ঝাঁট না দিয়ে, উঠান ঝাঁট না দিয়ে যদি আমি ক্যামেরার সামনে একটা নেতা এইভাবে ধরে বলি যে আমি পুরোপুরি ঘর নেতা দিচ্ছি, তাহলে তো আর মানে কোনো কথাই থাকে না, তাই না? তারপরে পরিষ্কারই মানে একদম দারুণ পরিষ্কারই। অথচ এই মেয়ে ওয়াশিং মেশিন এনে যে কাচাকুচি করছে এতগুলো দিন, তার ভিডিওতে কাচাকুচুই আমরা দেখতে পাইনি। তার মানে কতটা পরিষ্কারই বুঝতে পারছো তো? আর যে মেয়ে এত পরিষ্কারই হবে, আমার মনে হয় সেই মেয়ে কখনোই তাদের বাজারের ব্যাগ কুমোটের ওপরে কিন্তু রাখবে না, আর যাই হোক নাই হোক। এইটা ক্লিয়ার করলাম। এবার চলে আসি, আচ্ছা বাসি ভাত খাইয়ে পমকে পাঠিয়ে দিল কাজে। একবারও কিন্তু তার মনে হলো না যে বাসি কাজ হয়ে গেছে তো বললাম, কিন্তু ভাত খাওয়াটাও দেখায়। আচ্ছা বন্ধুরা, আদেও কি খেয়ে গিয়েছে? আদেও কি খেয়ে গিয়েছে? কারণ এখন তো মিথ্যে কথা বলে কন্টেন্ট করা হচ্ছে না। তো তারপর যথারীতি সে খেয়ে শুয়ে পড়লো এবং শোয়ার পর সন্ধেবেলায় পম এলো, এসে চটজলদি চলে গেল কিন্তু বাজার করতে। বাজারে গিয়ে সবজি কিনলো, সবজি কিনে কিন্তু বাড়ি চলে এলো। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আগে যে জিনিসগুলো আমরা দেখেছি যে ওরা বাইরে বেরোলেই কিন্তু ওদেরকে মোমো, ফুচকা, ঘুগনি, চর্বি দেওয়া এগুলো কিন্তু ওদেরকে খেতে হতো। কিন্তু এখন যে কোনো জিনিস ওরা বাড়িতে এনে খাচ্ছে। কারণ কি জানো, মানে বাড়িতে বানিয়ে খাচ্ছে। কারণ একটাই কারণ, যে এই যে সবাই বলছে না প্রেগনেন্ট প্রেগনেন্ট, আচার খেতে ইচ্ছা করছে, জলপাই, কার্তিক নিয়ে এত কিছু, এই সমস্ত কিছু যে করছে, কখনো বা পেটের ভাবে হাত দিয়ে থাম্বনেল দিচ্ছে, সবই তো হচ্ছে কন্টেন্ট। তো অ্যাকচুয়ালি ইউএসজি রিপোর্ট আমি প্রথমেও বলেছি, এখনও বলছি যে ওর কিন্তু ওর যে পিসিওডি আছে তার জন্য কিন্তু ওর এত বড় প্রবলেম, এবং যাদের এই প্রবলেমটা থাকে তাদের কিন্তু এই মা হওয়া বিষয়টা একটু কিন্তু মানে কি বলবো, একটু অনেক নিয়ম মেনে কিন্তু চলতে হয়। আমি ভুল বললে অবশ্যই কমেন্টস করে জানিও। তো সেক্ষেত্রে ওকে ডক্টর বাইরের খাবার, রিচ খাবার, তেল মশলা কম খেতে বলেছে, যেই কারণে বাড়িতে বেসন কিনে নিয়ে এসে, ধনেপাতা কিনে নিয়ে এসে সেটা দিয়ে পকোড়া বানিয়ে খাচ্ছে। প্লাস আগের দিন দেখলাম তোমার বাড়িতে এসে আটার লুচি বানালো এবং ফুলকপি আলু ভাজা করলে, মানে ময়দাটা অ্যাভয়েড করতে বলেছে, ইগনোর করতে বলেছে। কিন্তু সত্যিই কি তাই? ময়দা ইগনোর করো, বাইরের খাবার ইগনোর করো, অথচ বাড়িতে তুমি একদম তেলে ভাজা লুচি পকোড়া এগুলো যদি তুমি প্রতিনিয়ত খেতে থাকো, তাহলে কি সত্যিই তুমি তোমার সঠিক যে সঠিক তোমার শরীরের জন্য যেটা প্রয়োজন সেটা তুমি দিতে পারবে? মানে আমি অবাক হয়ে যাই, সকালে ভাত, দুপুরে ভাত, রাত্রিরে ভাত কি করে খায়? মানে দেখো না কি করে খায় মিন্স ওর পেটেও ধরবে, ও খাবে, ওর টাকায় ও খাচ্ছে, বাট ওর যা প্রবলেম শরীরে যে রোগ, তার জন্য কিন্তু একবারেই অল্প ভাত কিন্তু খাওয়াটা দরকার। কিন্তু এখানে ও আগের দিনই বললো দুপুর সকালে ভাত খেয়েছে, দুপুরে ভাত খেয়েছে, আবার সন্ধেবেলা মানে সন্ধেবেলা, জলখাবেলা এবং রাত্রিবেলা তো তিনবার ভাত খেয়ে নিল। মানে বুঝতে পারছো কি হারে মানে বিষয়গুলো সমস্ত কিছু ওর শরীরে বা যেগুলো খারাপ সেগুলো ও খাচ্ছে। যাকে তারপর যথারীতি বাজার গেল, বাজারে গিয়ে কিন্তু সবজি কেনাকাটা কিছুই দেখালো না এবং বাইরের খাওয়া দাওয়াও কিন্তু এখন দেখায় না। ওই যে বললাম বাড়িতে এনে খায়, প্লাস বাইরে খেলেও কিন্তু আর দেখায় না। তো বাড়িতে এসে বলছে ফুলকপিটাই পোকা। ফুলকপিতে পোকা একটু দেখে বুঝে কিনতে হয়, কিন্তু দেখার পরেও অনেক সময় পোকা থাকে। তো একটু নুন হলুদ জলে যদি ভিজিয়ে রাখে তো আমার মনে হয় ওই পোকাটা চলে যায়। যাই হোক, তারপরে পকোড়া টকোড়া ভাজলো। বলি কি, পম বলছিল যে আজকে তুমি এত খুশিতে আছো কেন, কারণ জিনিসগুলো যখন দেখাচ্ছে আঁচলটা সামনে টেনে ফারিয়া হুঁ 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 এরকম করছিল। তো ফারিয়ার খুশির খবরটা আমি একটু বলে দিই তোমাদেরকে। বলে দিই। আসলে কি জানো তো বন্ধুরা, এই যে মানে প্রতিনিয়ত ফারিয়ার মানে এক সময়কার দিদি ছিল এবং এখন তার চরম শত্রু যদি হয়ে থাকে কেউ তো সে, তো সেই জায়গায় তাকে নিয়ে কিন্তু ওয়াইটিতে এখন তোলপাড় চলছে। যদিও বা জানি না কতটা সত্য কতটা মিথ্যা, যে তাকে নিয়ে যারা এই তোলপাড়টা করছে তাদের সাথে নাকি আবার এই ফারিয়াদের একটা ভেতর থেকে কিছুদিন ধরে হলো কানেকশন হয়েছে। ওই যে বললাম কতটা সত্য কতটা মিথ্যা জানি না। এইবার স্বাভাবিক যখন তাকে নিয়ে দিনের পর দিন মানে ওই controversy ক্রিয়েটারকে নিয়ে যখন বেশ কিছুদিন যাবৎ এই নোংরামো চলছে সোশ্যাল মিডিয়ায়, তখন সে তো একটু হলেও মানে এরকম একটা যে যাক এতদিন পর একটা শান্তি পেলাম, আমাদেরকে নিয়ে তুই এত বলছিস, দেখ তোর কি অবস্থা করে এইবার। তো এইরকম একটা বিষয়, যেই কারণে সে কিন্তু খুবই সুন্দর একটা লক্ষ্মীমন্ত বউ, শাশুড় কি বলে শ্বশুর বাড়ির ভালো বউ, পমের কাছে খুব সুন্দর একজন স্ত্রী। তবে ফারিয়া দেখ, তোকে একটা কথা বলি, তুই আমাদের থেকেও খুব বেশি ভালো করে জানিস তোর হাজবেন্ডকে, তাই তো? তাই কাউকে টেক্কা দিতে গিয়ে, কাউকে বোঝাতে গিয়ে যে তুই তোর স্বামী অন্ত কতটা পাগল, সত্যিই কিন্তু এটা বাস্তবে করিস না। নিজের জায়গায় নিজের একটা স্ট্রং পয়েন্ট কিন্তু সবসময়ের জন্য রাখবি যে হ্যাঁ আমি তোমাকে ছাড়া এটা করতে পারি। অনেক মানুষ আছে কি যে হাজবেন্ড ছাড়া পুরোপুরি অন্ধ, এমনটা হওয়া কিন্তু উচিত না। কারণ কিছু অন্তত তো আমরা জানি, তাই বলছি যে তোর হাজবেন্ড তোকে যতটা ভালোবাসার অভিনয় করে ততটা কিন্তু ভালোবাসে না, এটা তুইও খুব ভালো করে জানিস। তাই দেখাচ্ছিস দেখা, কিন্তু দেখা মানে অতিরিক্ত দেখাতে গিয়ে আবার না নিজেদের মধ্যে মনোমালিন্য মানে করে বসিস, বুঝলি তো? তো যাই হোক, এতটুকুনি মানে আজকের ভিডিওতে বলার ছিল যে এত পরিষ্কারই মেয়ে, তাহলে 4 মিনিট 14 সেকেন্ডে ওই ইয়ের ওপর তোমার যত সময় মাইক্রোওভেনের ওপর চায়ের কাপ কেন, মানে চা খেয়ে তো মানুষ বেসিনের ওপর রাখে, তো ওখানে কেন? এত পরিষ্কারই মেয়ে, এত পরিষ্কারই মেয়ে। তবে যাই হোক, মানে মোটামুটি ফারিয়ার ভিডিও আজকে ভালো লেগেছে, খারাপ না। তবে বলবো নটাঙ্কিটা একটু কম করতে এবং লোককে টেক্কা দিয়ে কম চলার চেষ্টা কর, তাহলে হয়তো তুই আরও ভিউজ গেইন করতে পারবি, বুঝলি তো? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে। এবার নতুন কন্টেন্ট আসতে চলেছে, জন্মদিন জন্মদিন জন্মদিন, নতুন কন্টেন্ট বন্ধুরা। তো চলো, টাটা।